আসসালামু আলাইকুম সবাইকে, Nusrst Food Kitchen-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আমি একটা মিষ্টি জাতীয় খাবার বানাবো নারকেল এবং আটা দিয়ে, সেটা আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এখানে পানি দিয়ে দিয়েছি, পানির মধ্যে দিয়ে দিয়েছি দুইটা এলাচ। আমি এখন দিয়ে দেব চিনি। চিনিটা আমি এর সাথে ভালোভাবে নাড়াচাড়া করে একটা যখন লালচে কালার আসবে তখন আমি এর ভিতরে দিয়ে দেব নারকেল। আমার চিনির রসটা ফুটে যাচ্ছে, হালকা লালচে লালচে হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব নারকেল কুড়ানো। এগুলো আমি একসাথে ভালো করে নাড়াচাড়া করে নেব, নাড়তেই থাকবো। এটাকে সবসময় নাড়াচাড়া করতে হবে, না নাড়াচাড়া না করলে নিচে পুড়ে যাবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে নারকেলটা একদম লালচে লালচে হয়ে যাবে। আমার নারকেলটা লালচে লালচে হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো। আমি আটাটা কিন্তু ভেজে রেখেছি লালচে লালচে, দেখছেন। কাঁচা আটা দিলে কিন্তু গন্ধ লাগবে, এটা ভেজে দিয়েছি, ফ্লেভার আছে একটা সুন্দর, গন্ধ লাগবে না। এগুলো দিয়ে আমি মিক্স করে নেব আর নাড়াচাড়া করতে থাকবো। আমার এটা হয়ে গেছে, করে নিয়েছি। এটা চীনাবাদাম। এখানে আমি চিনি দিয়ে একটা রস বানিয়ে নিয়েছি একটু ঘন করে। তারপরে আমি এখানে নাড়ুর মতো বানিয়ে নিয়েছি সেই পুরগুলা এভাবে ডুবিয়ে দেব। এখান থেকে উঠে আমি বাদামের ভিতরে ডুবাই দেব।
হয়ে গেল আমার একটা মিষ্টি ডেজার্ট। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এইভাবে আমি সবগুলো বানিয়ে ফেলেছি। এটা চাইনিজ মিষ্টি ডেজার্ট বলতে পারেন, খুবই মজাদার। আপনারা বাসায় বানিয়ে ট্রাই করতে পারেন। আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আল্লাহ।